নমস্কার, কেমন আছেন সবাই? funjail-এ সকলকে স্বাগত জানাই। আজকে 6ই আগস্ট 2024, সময় 2টো। আমি চলে এসেছি নিউরোসায়েন্সে। অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি মাথা কান নিয়ে, তো নিউরোলজিস্ট দেখাবো বলে এখানে এসেছি, কিন্তু ভুল করে নেমে পড়েছি মল্লিক বাজার, যেটা আমি নয় সকলেই ভুল করে, কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, ওরা অ্যাম্বুলেন্সে করে ওপিডি বিল্ডিংয়ে পৌঁছে দেয়, আর হেঁটে এলে 7 মিনিট। আমিও অ্যাম্বুলেন্সে করে চলে এলাম, এসে গ্রাউন্ড ফ্লোর থেকে কুপন কেটে ফিফথে গিয়ে বিল করালাম, বিল করিয়ে থার্ড ফ্লোরে চলে এলাম। ডক্টর কেশব হালদারকে দেখাবো, নিউরো অপথলমোলজিস্ট। তো অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি, তাই বসে আছি, একাই এসেছি, বসে আছি। সিরিয়ালি নাম্বার এলে তারপরে আমাকে কল করবে, যথারীতি আমার নাম্বার চলে এসেছে। তারপরে উনি চেক আপ করে একটা ড্রপ দিয়েছেন, তারপর কিছুক্ষণ বসতে হবে। বসার পরে আবার উনি খুব ভালো করে দেখলেন, দেখে বললেন চোখে সেরকম কোনো সমস্যা নেই, একটা টেস্ট দিলাম, সেটা করে নেক্সট ভিজিটে আমাকে দেখাবেন, আর প্রোগ্রেসিভ গ্লাস পরুন। দেখা শেষে বেরিয়ে পড়লাম, কিন্তু চোখে কিছু দেখতে পাচ্ছি না, সব কিছু বড় বড় আলো আলো রোশনাই লাগছে। এই দেখো, এইটা হচ্ছে বেকবাগান নিউরো ওপিডি, মৌচাক বাস স্টপের অপোজিটেই নিউরো। অনেকেই ভুল করে যে নিউরো মল্লিক বাজারে নেমে যায়, ওপিডি বিল্ডিং কিন্তু ওটা নয়, ওটা অ্যাডমিশন বিল্ডিং। তো 230-এ উঠে পড়লাম, উঠেই মনে পড়লো 1000 টাকা দিয়ে তো আমি 300 টাকা ব্যালেন্স নিইনি। এই চোখ টেনে টেনে দেখতে হচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না। তারপর অনেক কষ্ট করে ওদের ফোন করলাম, ফোন করার সঙ্গে সঙ্গেই কিন্তু ওরা রিপ্লাই দিল, দিদি এসে নিয়ে যান, নাহলে নেক্সট ভিজিটে পেয়ে যাবেন। এখন চারিদিকে জাস্টিসের লড়াই চলছে। আরজিকরের নির্মম হত্যাকাণ্ডের জন্য আমার দ্বিতীয় ভিজিটটা পিছিয়ে গেল। তো আমি বনহুগলি দাঁড়িয়ে আছি, ভুল বাসে উঠে পড়েছিলাম। কন্ট্রাক্টর দাদা বললেন, দিদি নেমে পড়ুন, আপনাকে পয়সা দিতে হবে না, অন্য বাসে উঠে পড়ুন। 234-এ উঠে পৌঁছে গেলাম। স্যারকে রিপোর্টটা দেখাতেই উনি বললেন যে রিপোর্টে কোনো গণ্ডগোল নেই, আপনি নিউরো স্পাইন সার্জেনকে দেখান, সম্ভবত স্পন্ডিলাইটিস থেকেই এটা হচ্ছে।
Guys, good morning. আজকে 28শে সেপ্টেম্বর 2024 শনিবার, এখন সময় বাজে সকাল 10টা। তো আজকে আমার ছুটি, কিন্তু কোনো কাজ আমি এখন করতে পারছি না ঘরের, কারণ এই যে মাথাটা দেখতে পাচ্ছ, মাথাটা খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরেই আমি ভিডিও করি না, করতে পারছি না, ভিডিও করছি তো এডিট করতে পারছি না, রাত জাগতে পারছি না। আর কি দেখাবো, নিজের সমস্যা অপরের ঘাড়ে দিয়েও আমার ঠিক ভালো লাগে না, যে সবসময় মজা করতে ভালোবাসি, সেখানে আবার আমার দুঃখটা লোককে জানাবো, সেই কারণে আমি আমার দুঃখটাকে আমি শেয়ার করতে চাই না। তো যাই হোক, ভালোও লাগে না। তা আজকে নিউরোসায়েন্সে যাচ্ছি, এর আগেও দেখিয়েছিলাম।
দুবার মানে চোখ নিয়ে ভুগছি, মাথা নিয়ে ভুগছি, আবার এখন স্পাইনের নিউরো সার্জনকে রেফার করেছে, সে তাকেই আজকে দেখাতে যাচ্ছি। তাহলে চলো যাওয়া যাক, ডাক্তার কি বলে পরে তারপরে তোমাদের বলছি।
আজকেও বেরিয়ে পড়লাম নিউরো স্পাইন সার্জনকে দেখানোর জন্য। আজকে তৃতীয় ভিজিট। 2021 থেকে রিপোর্ট করতে করতে প্রায় 2 কেজির একটা ঝোলা হয়ে গেছে। মাকে তালাটা বন্ধ করে দিতে বললাম, কারণ ছেলে পড়তে গেছে। তো নিউরো ওপিডিতে পৌঁছে গেলাম, লিফটের এখানে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়, লিফটে হলো না, সিগন্যাল দিচ্ছে এর বেশি লোক নেবে না, তো দাঁড়িয়ে পড়লাম, পরের লটে যাব। আবার সেই বিল করালাম, বিল করিয়ে আবার থার্ড ফ্লোরে গেলাম, নিউরো স্পাইনের ওখানেও আবার লাইন দিতে হলো। তো একজন ডক্টর সমস্ত কাউন্সিলিং করলেন, আমাকে হাঁটিয়ে চলিয়ে দেখলেন, বলল কোনো প্রবলেম নেই। তারপরে যে হেড ডক্টর এই মুহূর্তে মনে পড়ছে না, উনি দেখলেন, দেখে বললেন যে আপনার কিন্তু চোখের বা ঘাড়ের সেরম কোনো সমস্যা নেই, আপনি অডিওলজিস্টকে দেখান। আপনার কান থেকে যে ক্রিস্টালে প্রবলেম হয়েছে, কান থেকে আপনার চোখের সমস্যা আর এই সমস্ত মাথার সমস্যা হচ্ছে। হতাশা হয়ে যাচ্ছে চিকিৎসা করাতে করাতে। যাই হোক, তার মধ্যেও আনন্দ খুঁজে নিলাম, কেন আমার ফুলের প্রচণ্ড শখ, মনে হয় জীবনটা পুরো ফুলে ফুলে ভরিয়ে দিই। তারপরে দেখেছিলাম ইউটিউবে যে সস্তায় ফুল পাওয়া যায় কোথায় না বড় বাজারে। তো শিয়ালদা এসে পড়লাম, অটো করে 20 টাকা ভাড়া। নেমেই এবার ফুল মার্কেট আর খুঁজে পাই না, যাকেই জিজ্ঞেস করি সবাই বলে সোজা সোজা সোজা, মানে একই বাণী সবার মুখে। আর এখানে তো ফ্রিতে ঠেলা গুতার কোনো অভাব নেই, যত খুশি ঠেলা গুতা খেতে পারো এখানে, পেট মন পিঠ সব ভরে যাবে। তো অবশেষে দু একটা দোকান দেখতে পেলাম, এসেই জিজ্ঞেস করাতে দেখলাম যে আমার লোকালে যা দাম এখানেও সেই একই দাম। ছোটো ছোটো টবগুলো 60 টাকা লোকালে, এখানেও 60 টাকা। এই যে চেনগুলো দেখছো সেই একই সেম দাম। গাড়ি ভাড়া করে এত ঠেলা গুতা খেয়ে মনটা একেবারে ভেঙে চুরচুর হয়ে গেল। আমি আবার ওদেরকে বললাম, দাদা আমি লোকালে এই দাম, এখানে আমি তো ইউটিউবে দেখেছি এরকম সস্তায়। বলে তাহলে দিদিভাই ইউটিউব থেকেই নিয়ে নিন না সস্তায়। তারপর যাই হোক, একেবারে খালি হাতে আসবো বেশি দামে। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা বলে 230 টাকা। তো আমার লোকালেও এরকম দাম লোকে নিচ্ছে। হ্যাঁ, কখন লাভ হয় যারা ডজনকে ডজন নেয়, 24টা নিলে সেক্ষেত্রে লাভ আছে, কিন্তু 24টা নিয়ে আমি কি করব? একই জিনিস আমি তো ঘর সাজাবো, আমি তো আর দোকান সাজাবো না। তো এখান থেকে দুটো চেন নিলাম।
দেখালাম তোমাদের বড়বাজারের সরগোলের নমুনা। আমার তো ভিড় একদম পছন্দ হয় না, কিন্তু এখানে কে কত মানে হট্টগোল, ঠেলা গুতা, কে কত খেতে পারবে ফ্রিতে। তো এই ফুলগুলো আমি কিনে নিয়ে এলাম। আস্তে আস্তে 6টা বেজে গেল, সে সকাল 10টায় বেরিয়ে। এই 7খানা টপ কিনেছি, এটা তোমার নিয়েছে অনেক ইয়ে করে করে 40 টাকা করে নিয়ে এসেছি, আর 50 টাকার কমে দেবে না, দুটো 50 টাকার, বাকি 40 টাকা করে। আর এই চেনগুলো নিয়ে এসেছি 60 টাকা করে চেনগুলো নিয়ে এসেছি, ভালোই হয়েছে মোটামুটি, খুব একটা খারাপ হয়নি। তো অন্য ফুল আনার ইচ্ছে ছিল, কিন্তু অন্যগুলো আর পারলাম না। হাতে অনেক ব্যাগও ছিল, রিপোর্টপত্র ছিল, ওগুলো তো খুব ভাইটাল, তাই রিস্ক নিইনি, একেবারে খালি হাতে আসবো। তাই এগুলো আরও ফুল আনবো, তখন একটু বেশি করে পয়সাও নিয়ে যাব আর অনেক করে নিয়ে আসবো। তো কারা কারা ফুল ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকাল তো কেউ কমেন্ট করতেই চায় না, কমেন্ট করতে কী হয় জানি না। আগে অনেকে কমেন্ট করতো, কিন্তু আমি রিপ্লাই করতে পারতাম না। কেউ বলতো চশমা খোলো, কিন্তু চশমা খুললে তো আমি দেখতেই পাই না, তাই চশমা <laughs> খুলতে পারি না। তো সেই কারণেই রেগে গিয়ে হয়তো কমেন্ট করে না। এই ভায়োলেট কালার একটা চেন কিনেছি, হোয়াইট একটা চেন কিনেছি, আর ছোটো ছোটো টপগুলো। খুব কিন্তু খারাপ লাগছে না বলো? আমার তো বেশ ভালো লাগছে। তো কোথায় কোথায় সাজাবো মোটামুটি প্ল্যানও হয়ে গেছে। চলো স্নান করে এবার চাটা খেয়ে নিই, অনেক কাজ আছে। পুজো কাছে এসছে, দিনের বেলা ঘর ঝাড়তে পারি না, তাই
আমারও কালকে হবে না। আমারও কালকে আমার হবে, আমার ছুটি কালকে সারাদিন।
এখন রাত 10টা বাজে। সারাদিন তো বাইরে বাইরেই কেটেছে ডাক্তার দেখাতে গিয়ে, এখন তাই একটু একটু করে গোছাচ্ছি। এদিকে আলমারিটায় পুরো ঝুল পড়ে গেছিলো, এখন জামা কাপড়গুলো এতে ভাঁজ করে করে রাখবো, কেন রাত ছাড়া আমার আর সময় হয়ে ওঠে না।
না, আমাকে করতে হবে, তো দেখাবে, কিন্তু আমি তোর বলবো।
মায়ের ঘরটা মোটামুটি ঝেড়ে ফেলেছি। এদিকে প্যান্টগুলো সব এক জায়গায় রাখবো, আর যেগুলো সেট আছে সেগুলো ভাঁজ করে একসাথে জড়িয়ে রেখে দেবো, তাহলে খুঁজতে সুবিধে হবে।
এতক্ষণ তো রুদ্রধর বলতো মনে হয় কত ফেলাবে।
আমাদের একটা মুদ্রা দোষ আছে, যখন আমরা কোথাও বেড়াতে যাই তখন আমরা ভালো জামা কাপড় পাই না পরে যাওয়ার জন্য, তখন মনে হয় এটা পরবো, এটা আনে আমার ভালো জামা কাপড় নেই। আর গোছানোর সময় তখন আর গুছিয়ে কুলিয়ে উঠতে পারি না। আসলে কথা কি জানো তো, কিছু কিছু জামা কাপড় আছে না ঘরে পরা যায় না বাইরে, কিছুদিন পরার পরেই তখন বাইরেও পরে বেরোনো যায় না আর ঘরেও পরা যায় না। রাত অনেকটা হয়েছে, মা এদিকে ঘুমিয়ে পড়েছে, ছেলে শুয়ে শুয়ে ফোন খেলছে, আর রাত ছাড়া তো আমার সময়ই হয় না, একটু একটু করে গুছিয়ে নেব। তো কারা কারা তোমরা ঘর গোছাতে শুরু করে দিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।